দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি মুন্সিগঞ্জের বিখ্যাত তুলসীখালি মাছের আড়তে। তো এই তুলসীখালি মাছের আড়তে কিন্তু আপনারা আড়িয়াল বিলের মাছগুলা কিন্তু অনেক সস্তায় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে মাছ এখন এখানে হচ্ছে পাওয়া যাচ্ছে। আর সেই সাথে কিন্তু আপনারা এখানে হচ্ছে ধুলেশ্বরী নদীর মাছ পাবেন। তো যারা হচ্ছে আড়িয়াল বিলের মাছ ও নদীর মাছ পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর ঢাকা থেকে কিন্তু এখানে কিন্তু আসা কিন্তু একদমই সিম্পল। আপনারা কিন্তু এই বললেই হবে এই তুলসীখালি মাছের আড়তে যাব, গুলিস্তান থেকে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তো আমি কিন্তু আড়তের শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন। কত নিছে মুরব্বী? সতেরোশো না? সতেরোশো টাকা একদম টাটকা মাছ, দেখার মতো কই দর্শক।
আমি দেখি না,
এত বড় টাকে প্রথম দেখলেন? আড়িয়াল বিলের একদম বড় বড় শিং, দেখার দেখার মতো। এই হচ্ছে আড়তে চলে আসছি তুলসীখালি। দেখেন তো অনেক লোকজন কিন্তু সকাল সকাল চলে আসছে দেখেন মাছ কেনার জন্য। তো নানান জায়গা থেকে কিন্তু লোকজন এখানে আসে। দেখেন এখন আর কি পুরোপুরি শুরু হয়নি আড়ত, এই কিছুক্ষণের ভিতরে জমজমাট হয়ে যাবে, দেখাবো আমি, তো আপনারা সাথে থাকবেন। দেখেন আড়িয়াল বিলের একদম বড় বড় শিং, দেখার দেখার মতো। কত হয়েছে ভাই? চার হাজার না? চার হাজার টাকা। দেখেন আড়িয়াল বিলের জোরাইন থেকে আসছে দর্শক, চার হাজার, একদম দেখার মতো।
আটশো টাকা, আটশো, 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 নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, হাজার টাকা,
নয়শো দর্শক গজার মাছ
মাছ এবারকার সিজনে লাভ করা যায়।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো,
এক হাজার টাকা, আড়াই কেজি হবে দর্শক গজার মাছটা।
এগারোশো টাকা, এগারোশো টাকা, এক দুই আড়াই পঁয়ত্রিশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা দিলাম।
এগারোশো, এগারোশো গেল দর্শক গজার। আর এই যে
এগারোশো বলে দেন পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো,
এটাও রাখবি না, আজকে চাইতে আসিস গা।
এই যে আড়িয়াল বিলের কই দেখেন, আর হচ্ছে মেনি, নানান ধরনের মাছ।
পাঁচশো, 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 ছয়শো টাকা, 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 এক দুই আড়াই পৌনে সাড়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ।
এর ঠিকা কত ভাই আজকে? বড় বড় কই না, কত করে দিছেন?
ওই বাইরে কই দিছি পাঁচ হাজার আনছি, পাঁচ সাড়ে চার হাজার কই দিছি।
সাড়ে চার হাজার।
কয় কেজি হইব? মনে হয় আড়াই কেজি হইব না ভাই?
আমাকে ভাই এই ঘাটে কি ঠিক আছে কিনা ঠিক আছে
ঠিক আছে কিনা, কিন্তু আড়াই কেজির মতো হতে পারে।
কার
একদম আড়িয়াল বিলের বড় বড় দর্শক কই মাছ। আর এই যে আছে মাঝারি সাইজ, আর ওই যে আছে ছোট সাইজ। এই যে দেখেন
আর কত আট কত হচ্ছেন?
ব্যাপারে থাবাতে লয়ে যাবো।
আর কত হচ্ছেন ভাই? কার?
এক হাজার লোক, এক হাজার লোক।
হ্যাঁ, এক হাজার এগারোশো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো,
হাজার টাকা ডাক উঠবে। হয়তো টাইনে নিছেন তো, তো এটা নিলেন কেন?
হইছে হইছে।
বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো নিল।
বিট করে নাই।
তেরোশো টাকা অরিজিনাল বিলের মাছ,
অরিজিনাল গাঙ্গের মাছ।
টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, কম নাই হ্যাঁ কইলেন, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারো, আঠারো, আঠারোশো, আঠারোশো টাকা পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ তিন নেন।
আঠারোশো পঞ্চাশ,
আধা ঘন্টা কাটা, আধা ঘন্টা কাটা, টিকিট লাগবো, টিকিট লাগবো। দেখলে কত তুই ভালো করে কত দেয়? তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা এক দুই আর তিন, তিনশো পঞ্চাশ টাকা এক, তিনশো পঞ্চাশ টাকা দুই, তিনশো পঞ্চাশ টাকা এক দুই আর তিন, তিনশো পঞ্চাশ টাকা এক মাছ, এক মাছ, তিনশো পঞ্চাশ এক, তিনশো পঞ্চাশ দুই, তিনশো পঞ্চাশ টাকা এক দুই আর তিন, তিনশো পঞ্চাশ, সত্তর টাকা, তিনশো সত্তর এক, তিনশো সত্তর দুই, তিনশো সত্তর টাকা এক দুই আর তিন, তিনশো সত্তর টাকা দিন।
তিনশো সত্তর।
এটা মোরচাগাঙ্গের ইছামতি নদীর মাছ।
ইছামতি নদীর চিংড়ি।
জি, আর সামনে টাঙ্গো ধলেশ্বরী।
এটা কত হয়েছিল? এটা কত হয়েছিল?
এটা ভাই এক পিস আনছি চারশো টাকা।
চারশো টাকা না এক পিস?
ও যা পাইছি আমাকে দিয়ে গেছে চারশো।
মাশাআল্লাহ দেখেন। আর এই কাতল দুইটা কত হয়েছিল?
কাতল ধরে মানে পঁচিশশো টাকা গাঙ্গের মাছ, গাঙ্গের। জি ভাই, সিংহটা পাই দাদা আনছি আরের বিলের, অরিজিনাল আরের বিলের।
আর এই শিং শিং কত হয়েছে?
কত দশ পনেরোশো ওই ব্যাপারে ভাই ভালো জিনিস।
পনেরোশো।
হ্যাঁ এরমই হবে ভাই, ভালো জিনিসের দাম অনেকই বুঝছেন, ভালো
হ্যাঁ, ভালো জিনিসের দাম আছে না।
কি ডোর তো হালাই আনাম ভাই,
বড় টাকি না? ওই এই টাকি এত বড় হইলো কেমনে?
আছে কয় বছর এক হাজার টাকা, এগারোশো টাকা,
এটা হইল এগারোশো।
শোলের থেকে বড় হয়ে গেছে গা টাকি।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এটা বুলেটা কি রে? বুলেটা কি রে? বুলেটা কি রে? দেখো
এ টাকি কত বড় দেখেন,
বুলেটা কি রে? আমি দেখি না এত মানে এরকম টাকি।
এত বড় টাকি প্রথম দেখলেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিশাল টাকি।
এরকম চারটে টাকি এক হাজার টাকার উপরে গেছে।
পনেরোশো টাকা গেল দর্শক।
ডালে লাও, ডালে লাও।
দেখার মতো কই দর্শক।
আয় কত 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 ফেরেশ কা ফেরেশ কত কা ফেরেশ কত ফেরেশ কত কত কা জবান খোলো, জবান খোলো কত? হ্যাঁ বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ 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 পঁচিশ, ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ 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 সাতাশ দুইশো দুইশো সাতাশ সাতাশ আঠাশ করেছি আঠাশ আঠাশশো আঠাশ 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 আঠাশশো টাকা, আঠাশ আঠাশ আঠাশশো এক, আঠাশশো দুই, আঠাশশো উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো এক, একত্রিশশো দুই, বত্রিশশো কইছে, বত্রিশ, বত্রিশশো এক, বত্রিশশো দুই, বত্রিশশো টাকা, এক দুই তিন, বত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশ, চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো টাকা, এক দুই তিন, এত থাকো না, চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো তিন।
পঁচিশশো দর্শক, আঠাশশো টাকা দর্শক, একত্রিশশো, তেত্রিশশো দর্শক, চৌত্রিশশো, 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 একদম তাজা,
জি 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 জি, চৌত্রিশশো টাকা বিক্রি হলো ভাই, চৌত্রিশশো।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এক, চারশো পঞ্চাশ দুই, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ।
আর চারশো পঞ্চাশ।
এই দেখেন, এই যে বিলের বড় বড় শিং বাছাই করা হচ্ছে। ওরে রে, শিংয়ের কি তেজ দর্শক দেখেন। এই ব্যাপারীরা সবাই দেখেন শিং মাছ কিনে কিনে হচ্ছে বাছাই করতেছে, বড় বড় গোলা। আড়িয়াল বিলের শিং না মুরব্বী?
সতেরোশো পঞ্চাশ দিছে ভাই।
সতেরোশো পঞ্চাশ।
আইলন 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 এই দুটো লন। একদম সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা,
এদুকা কত? তিনশো পঞ্চাশ একদম তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই যে মাংস দিছে এই মাছ, আরো তারা দিছে মাছ,
আর দ্বারা দিছে না।
আরো তারা দিছে। কই মাছ আছে দেশি কি মাছ এক জাতের একটা দিবি নিয়ে
করেন আমিয়া
পুঁটি মাছ
পনেরোশো,
একদম এক টেরে দর্শক,
ষোলোশো ষোলোশো
ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো টাকা আছে, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো তিন।
সতেরোশো
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
আঠারোশো টাকা না?
আমি দিতেছি, আমার ও দোকানে
কোন হয়, কোন হ্যাঁ টাকা লইতাছে। কোন হাওড়া কোন কথা? আয় হয়ে গেল, ওই হয়ে গেল, ওই হই কই কত কত?
বড় বড় শোল কই দর্শক, মেনি সব আছে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা তিন। এই যে তেইশশো দে। তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, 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 আয় দে আটত্রিশ, আটত্রিশ খালি পড়ে, আটত্রিশ, উনচল্লিশ, চার হাজার, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশশো, চৌচল্লিশ, চৌচল্লিশশো, চৌচল্লিশ, চৌচল্লিশশো, চৌচল্লিশ, চৌচল্লিশ, রনা রনা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা তিন।
চৌচল্লিশশো টাকা দর্শক।
মাছ কিনে এটা এটা কিনলা নাকি?
বেশ দলাশিরি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা দলাশিরি, চব্বিশশো চব্বিশ।
দলেশ্বরী না? দলেশ্বরী নদীর, দলেশ্বরী নদীর
আপনার ডাক না ভাই, পিছনে ডাক। চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ।
পিছনের ডাক নেই।
আপনার ডাক চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা। রাখতাম না ফেরত ডাক। চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ, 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 নলন সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
ছাব্বিশশো,
এই দেশে সাতাশ, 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 সাতাশ তিন
সাতাশশো দর্শক,
টাকাটা মুক্তার ভাই।
ষোলো, আচ্ছা পনেরোশো পঞ্চাশ, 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 কম নাই, কম নাই, কম নাই, না হারাই কম নাই। পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ কম, ষোলোশো পঞ্চাশ কম, ষোলোশো পঞ্চাশ কম না কেন? সারা কি মাছ মাছ আছে, মাছ আছে। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা এক, ষোলোশো পঞ্চাশ টাকা দুই, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলো সতেরো পাবেন আবার ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সেটা দিয়ে দিল
ষোলোশো পঞ্চাশ,
ছয়শো, ছয়টা, ছয়শো, ছয়টা, ছয়শো, ছয়টা, ছয়শো, ছয়টা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ টাকা।
তাপ দেখলে
হ্যাঁ, পঞ্চাশটা পাইবেন।
না নিলে না নেন, আমরা জোর করে দিব।
কত গেছে ভাই এটি?
জোর করে দিব।
আঠারোশো না?
আর পুরি নিবিনি করা ইয়ে
কত নিছে মুরব্বী? সতেরোশো না? সতেরোশো টাকা একদম টাটকা মাছ। কোন বাজার বিক্রি করেন মুরব্বী? ঢাকা না?